তাও আবার এই সপ্তাহের বাজারে টাকা চুরি করেছে। আমার সন্দেহ ওরা পিকনিকের নাম করে টাকা পয়সা নিয়ে কোনো একটা জায়গায় বসে মদ খাচ্ছে। কি বলছেন নান্টুদা, আমার পল্টু মদ খাচ্ছে? আরে আমার ছেলেটা হলো একটা পাকা মাতাল, জানেন তো। ওরা যখন সব একসাথে আছে তার মানে মদই খাচ্ছে। কি বলছো, চলো তো দেখি। হ্যাঁ চলুন, আর ওই হারাধন আর হারানকেও নিয়ে চলুন, ওদের ছেলে পেলেও একসাথেই আছে। শালা আমার কষ্টের টাকা নিয়ে কতদূর যাবি? একবার ধরতে পারি সব কটা পিন্ডি চটকাবো।
নে, মাংস পুরো রেডি, আর কোনো চাপ নেই। এবারে এই জায়গাটা দমাদম পরিষ্কার করে ফেল, ঝটপট মালটা খেয়ে ফেলি।
হ্যাঁ রে, শুভ কাজে দেরি করতে নেই। চটপট মালকে ঝটপট নেশা করে কেলেই পড়ে থাকবো, এটাই তো মজা। হ্যাঁ পল্টুদা, তাহলে তোমরা সবকিছু রেডি করো, আমি তাড়াতাড়ি করে গিয়ে জলটা নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ যা, তুই তাড়াতাড়ি করে গিয়ে জলটা নিয়ে আয়, মাল খেলে প্রচুর জল লাগবে। ফুটু আর ফটকে ল্যাংচা আস্তে আস্তে তোরা তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে ফেল।
হ্যাঁ, আমরা দুজন এখনই গুছিয়ে দিচ্ছি। এই সেরেছে, বাবা এখানে কি করতে আসছে? বাড়া মনে তো হচ্ছে এদিকে আসছে, এবার কি করি? বাড়া এক পেটি মাল, এক গামলা মাংস, ডিজে বক্স, আর কি চাই? হ্যাঁ লেওড়া, এই ল্যাংচাটা কোথায় গেল বলতো? এতক্ষণে মাল মুল খেয়ে নেশা করে একটু নাচ করবো কিনা, সামনে মাল নিয়ে বসে আছি। পল্টুদা, বাঁচতে চাও তো তাদের এখান থেকে পালাও। এ লেওড়া খামাখা পালাতে যাবে কেন বলতো? আরে ঢ্যামনা, বাঁচতে চাইলে পালা, না হলে কিন্তু কপালে ঘাপ আছে।
আরে কি পাগলের মতন কথা বলছিস, পালাতে যাবো কেন? কি হয়েছে আগে সেটা বল।
আরে পল্টুদা, আমি জল আনতে গিয়ে দেখলাম আমার তোমার আর ফুটোর বাবা এইদিকে আসছে। কি দূর থেকে দেখে যা মনে হলো সবাই সেটা ভাঙা খোঁচে আছে।
এই কি বলছিস কি? আমার বাবা এদিকে আসছে, তাড়াতাড়ি পালা সবাই এখান থেকে।
কি পালাবো মানে? আরে মালি বোতল গুলো কি হবে? আমি এদেরকে ছেড়ে যাবো না।
আরে বেঁচে থাকলে বহু মাল খাবো। আমার বাপ যদি একবার এসে দেখে এখানে বসে মদ খাচ্ছে তাহলে কপালে ঠাপ আছে। পালা পালা পালা।
দেখেছেন তো, আমি বলছিলাম না ওরা সবাই মদ খাচ্ছিল? হ্যাঁ তাই তো দেখছি, কিন্তু ঢ্যামনাগুলো গেল কোথায়? মাল মাংস সবই তো জোগাড় করে রেখেছিল, তাহলে কি আমাদেরকে দেখে পালালো নাকি?
এ মানে নান্টুদা,
চোখের সামনে যখন সবই জোগাড় করা আছে তখন চলো না পিকনিকটা আমরাই সেরে ফেলি।
এ, মানে বলছেন? হ্যাঁ চলো, ওরা যখন নেই তখন জিনিসপত্র ফালতু কেন নষ্ট হবে, আমরাই করি। এ, মানে তাহলে আর দেরি কিসের, নাচা শুরু করুন আর সবাই একটা করে বোতল তুলে নিন। পাড়া সব ভোগে যাক, আজকের এই পিকনিকটা শুধু আমাদের।